আশা বাজার ভর্তি ব্যাগ নিয়ে বাজার থেকে এসে সিঁড়ি বেয়ে উঠতেই সামনে দেখা হলো পাশের ফ্ল্যাটের তমা ভাবির সাথে। আশা তো তমা ভাবির সাজগোজ দেখে অবাক হয়ে তমার পাশে দাঁড়িয়ে বলল, ভাবি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছেন? তমা বলল, ভাবি দুপুরে আপনার ভাইয়ের বন্ধুর বাসায় দাওয়াত আছে। আশা বলল, ও তাই, আজকে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগছে, আপনার গলার হার, হাতের বালাগুলো অনেক সুন্দর। তমা বলল, ভাবি সত্যি বলছেন অনেক সুন্দর? আশা বলল, মিথ্যে কেন বলবো, সুন্দরকে তো সুন্দর বলতেই হবে। তমা বলল, তা ভাবি বাজার করে এলেন বুঝি? আশা বলল, হ্যাঁ ভাবি বাজারে গিয়েছিলাম, আপনার ভাই ব্যস্ততার কারণে সময় পায় না তো, তাই আমি নিজেই বাজার করি। তমা বলল, আচ্ছা ভাবি আসি, আপনার ভাই গাড়ি নিয়ে নিচে অপেক্ষা করছে, বলেই চলে গেল। বিকেলে ড্রয়িং রুমে বসে জমির দালাল কাদের আর জসিম কথা বলছিল। কাদের বলল, তাহলে এ কথাই আপনার শেষ কথা? জসিম বলল, কতবার এক কথা বলবো, আর আপনি কতবার নাছর বান্দার মতো আমার জমিটা কিনবার জন্য পিছু পিছু ঘুরবেন? কাদের বলল, আপনার ভালোর জন্যই আপনার পিছু পিছু চরকির মতো ঘুরছি, চারপাশে আমার জমি, মাঝখানে আপনার তিন কাঠা জমি, যদি জমিটা আমার কাছে বিক্রি করে দেন তাহলে আপনিও মোটা অঙ্কের একটা টাকা পাবেন, আর আমিও আমার প্ল্যান মোতাবেক মেগা প্রকল্পটা হাতে নিতে পারবো। এমন সময় আশা চা নিয়ে আসলো। কাদেরের হাতে চা তুলে দিতেই কাদের বলল, ভাবি আপনার বাসার চা আমি খাবো না, মিষ্টি খাবো। যেদিন জসিম ভাই জমিটা আমার কাছে বিক্রি করবে সেদিন আমি মিষ্টি কিনে নিয়ে এসে মিষ্টি খাবো। আর একটা কথা ভাবি, জসিম ভাইকে একটু বুঝাবেন, যে দাম আমি দিচ্ছি সে টাকায় অন্য জায়গায় ডাবল জমি কিনতে পারবে। বলেই কাদের চলে গেল। রাতে খাবার টেবিলে আশা ও জসিম রাতের খাবার খাচ্ছে। আশা বলল, তোমাকে বলেছিলাম মনে আছে? জসিম বলল, কি? আশা বলল, আগামী পরশু আমার বান্ধবী শিলার বিয়ে। জসিম বলল, হ্যাঁ মনে আছে, যাব। আশা বলল, কিন্তু? জসিম বলল, কিন্তু কি আবার? আশা বলল, না বলছিলাম কি, আমার তো দামি কোনো অলংকার নেই, কি পরে যাব? জসিম বলল, জমিটা কিনবার সময় সবই তো বিক্রি করলাম। আশা বলল, বাদ দাও তো, যা যাবার তা চলে গেছে, তা নিয়ে ভাবনাটাই লস। আমি বলছিলাম কি, পাশের বাসার ভাবির খুব সুন্দর গলার সেটও হাতের বালা আছে, তুমি যদি বলো চাইবো। জসিম বলল, চেয়ে দেখো দেয় কিনা। আশা বলল, ভাবি খুব ভালো মনের মানুষ, আমার বিশ্বাস আমি চাইলে না করবে না। জসিম বলল, ঠিক আছে তাহলে চেয়ে দেখতে পারো। আশা বলল, তোমাকে আরেকটু মাছের তরকারি দেব। আশা কলিং বেল টিপতেই তমা দরজা খুলে বের হয়ে বলল, আরে ভাবি আপনি আসুন আসুন, ভেতরে আসুন। বলেই ভেতরে ঢুকে বিছানায় বসে তমা বলল, ভাবি এবার বলুন কি খাবেন? আশা বলল, ভাবি আমি একটু আগে নাস্তা করেছি, এখন কিছু খাবো না। তমা বলল, কি যে বলেন ভাবি, আপনি তো আমার বাসায় আসেন না, আজ যখন পথ ভুলে চলে এসেছেন তখন তো কিছু খেতেই হবে। আশা আমতা আমতা করে বলল, না মানে ভাবি, আমি আসলে আপনার কাছে এসেছিলাম একটা জিনিস চাইতে। তমা বলল, সংকোচ না করে বলুন ভাবি, কি জিনিস লাগবে? আশা বলল, ভাবি আগামীকাল আমার বান্ধবীর বিয়ে, কিন্তু আমার তেমন কোনো স্বর্ণালঙ্কার নেই, যদি কিছু মনে না করেন তাহলে আপনার গলার সেট ও হাতের চুড়িগুলো যদি একটা দিনের জন্য আমাকে দিতেন। তমা হেসে বলল, তাহলে আবার কি, আপনি আসলে ভাবি আমাকে আপন ভাবতে পারেননি, আপন মনে করলে আপনি এভাবে বলতেন না। এসে বলতেন, ভাবি গলার সেটার হাতের বালা দিন, আগামীকাল আমার বান্ধবীর বিয়ে। তমার কথা শুনে আশা বলল, না না ভাবি, আমি আপনাকে আপনই মনে করে এসেছি। তমা বলল, এসেছেন যখন বসুন, আমি গয়নাগুলো নিয়ে আসি। এই বলে অন্য রুমে চলে গেল। আয়শা মনে মনে বলল, তমা ভাবি আসলেই খুব ভালো মানুষ। পরের দিন বান্ধবী শিলার বিয়েতে আশা ও জসিম আসলো। সবাই কনের সাথে সেলফি তুলছে, ছবি তুলছে। শিলা আশা ও জসিমকে হাত ইশারায় ডাকলো ছবি তোলার জন্য। আশা ও জসিম শিলার ডাকে সাড়া দিয়ে শিলার দুপাশে দাঁড়িয়ে দুজনে ছবি তুলছে। জসিম তার মোবাইলটা একজনকে দিয়ে বলল, আমাদের একটা ছবি তুলে দিন তো। জমকালো আয়োজনে বিয়ের আনন্দে সবাই নাচে গানে মেতে রইল। বিয়ের অনুষ্ঠান শেষে গভীর রাতে বাড়ি ফিরছে জসিম ও আশা, কিন্তু রাস্তায় কোনো গাড়ি না পাওয়ার কারণে দুজনে রাস্তায় হাঁটছে। গভীর রাত, নির্জন রাস্তায় ছিনতাইকারীদের কবলে পড়ল জসিম ও আশা। দুই ছিনতাইকারী ছুরির ভয় দেখিয়ে আয়শার হাতের বালা, গলায় ভাবির দামি সেট নিয়ে যখন জসিমের পকেটে মোবাইল নেবার জন্য হাত দিল, তখনই একটা গাড়ি আসার শব্দে ছিনতাইকারীরা গয়না নিয়ে পালিয়ে গেল। আয়শা গয়না হারিয়ে কান্না করতে করতে যেন পাগল প্রায়। জসিম সান্ত্বনা দিয়ে বলল, চলো বাসায় চলো। রুমের ভেতরে ঢুকতে দেয়ালের পাশে দাঁড়িয়ে আশা কান্নায় ভেঙে পড়ল। জসিম আশাকে জড়িয়ে ধরে বলল, আশা তুমি তো আমাকে বিপদে সাহস দিতে, আজ তুমি ভেঙে পড়লে কেন? আশা বলল, আমার গয়না সব নিয়ে গেলেও আমি এক ফোঁটা চোখের পানি ফেলতাম না, কিন্তু যেই গয়নাগুলো ছিনতাইকারীরা নিয়ে গেছে সেগুলো আমার না, তমা ভাবির। জসিম বলল, তুমি চিন্তা করো না, আমি গয়নার টাকা দিয়ে দেব। আশা বলল, তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ, আমি ভালো করেই জানি তোমার ব্যবসা ভালো যাচ্ছে না। যদি তোমার কাছে টাকাই থাকতো তাহলে তমা ভাবির গয়না পরিয়ে তুমি আমায় শিলার বিয়েতে নিয়ে যেতে না, তুমি আমার জন্য গয়না কিনে নিয়ে আসতে। আশার কথা শুনে জসিম কি বলবে কি করবে কিছুই বুঝতে পারছে না। আশার চোখের পানি মুছিয়ে দিয়ে জসিম বলল, আল্লাহর উপর ভরসা রাখো আর আমাকে দুটো দিন সময় দাও, যেভাবে হোক গয়নাগুলোর ব্যবস্থা আমি করব। গভীর রাত, আশা গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু টেনশনে জসিমের চোখে ঘুম নেই। মনে মনে ভাবছে কিভাবে গয়নার ব্যবস্থা হবে, হাতের বালার গলার হারে কতটুকু স্বর্ণ ছিল তাও তো জানি না, আর তমা ভাবির কাছে যদি বলি গয়না ছিনতাই হয়ে গেছে, যদি বিশ্বাস না করে, ফ্ল্যাটের সবার কাছে যদি বলে গয়নাগুলো আমরা বিক্রি করে এখন ছিনতাই নাটক করছি, না না এমনটা করা যাবে না, তার চেয়ে গয়নাগুলো নতুন করে বানিয়ে দিয়ে দিতে হবে। কিন্তু ডিজাইন পাবো কোথায়? হঠাৎ মনে পড়ল বিয়ের অনুষ্ঠানে তো শিলার সাথে আমি আর আশা ছবি তুলেছিলাম, সেই ছবিতেই তো আশা পরা অবস্থায় গয়নার ছবিও আছে। যাক, একটা চিন্তা দূর করা গেল, কিন্তু টাকা পাবো কোথায়? ভাবতে ভাবতে শেষ সম্বল জমির কথা মনে পড়ল। মোবাইলটা বের করে কাদেরকে ফোন করলো। পরের দিন সকালে জসিম কাদের অফিসে ঢুকলো। কাদের জসিমকে দেখে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল, আসুন জসিম সাহেব আসুন, আমি সব কাগজ রেডি করে রেখেছি, আপনি শুধু সই করে টাকাগুলো গুনে নেবেন। জসিম চেয়ারে বসলো। কাদের ড্রয়ার থেকে টাকা ও দলিল বের করে জসিমের সামনে রাখলো।
জসিম সাইন করে টাকাগুলো হাতে নিয়ে কোনো কথা না বলেই সোজা অফিস থেকে বের হয়ে গেল। কাঁধের দলিলটা হাতে নিয়ে বলল, এতদিনে স্বপ্নটা পূরণ হলো। দুদিন পর জসিম একটা শপিং ব্যাগ নিয়ে বাহির থেকে ভেতরে ঢুকতেই দেখলো আশা বিমর্ষ হয়ে সোফায় বসে আছে। জসিম আশার পাশে বসে ব্যাগ থেকে একটা বাক্স বের করে আশার হাতে দিয়ে বলল, যাও গয়নাগুলো ভাবিকে দিয়ে আসো। আশা অবাক হয়ে জসিমের দিকে তাকিয়ে বলল, কি বলছো, তুমি গয়না পেলে কোথায়? জসিম বলল, জমিটা বিক্রি করে দিয়েছি। আশা বলল, তুমি কি করলে? জসিম বলল, মান সম্মানের চেয়ে জমির মূল্যটা বেশি না, যাও অলংকারগুলো দিয়ে এসো। আশার চোখে পানি ছলছল করছে। জসিমকে জড়িয়ে ধরে বলল, জানি না কোন পরীক্ষা আল্লাহ আমাদের ফেললো। আশা দরজা খুলে গয়নার বক্স নিয়ে আসতেই তমার সাথে দেখা। তমাকে দেখে আশা বলল, ভাবি আপনার কাছে যাচ্ছিলাম। তমা বলল, কেন ভাবি, কিছু বলবেন? আশা বলল, এই নিন আপনার গয়না। তমা বলল, ভাবি আমি একটু বাইরে যাচ্ছি, রাতে এসে আমি আপনার বাসা থেকে নিয়ে যাব। আশা বলল, ভাবি কষ্ট করে হলেও গয়নাগুলো বাসায় একটু রেখে যান। তমা বারবার বোঝানোর পরও আশা নাছোড় বান্দা। শেষ পর্যন্ত গয়নার বাক্সগুলো নিয়ে তমা ফ্ল্যাটের ভেতর ঢুকে গেল। আশা উপরের দিকে তাকিয়ে বলল, আল্লাহ বড় বিপদ থেকে বাঁচালে, বলেই চলে গেল। এক মাস পরের ঘটনা। আশা বাটিতে করে রান্না করা তরকারি নিয়ে তমার বাসার ভেতরে ঢুকে দেখলো তমা মোবাইলে কথা বলছে আর হাসছে। আশা তমার পাশে গিয়ে বসলো। তমা ফোন কেটেও হা হা করে হাসছে। আশা বলল, ভাবি কি হয়েছে? তমা হাসতে হাসতে বলল, আর বলবেন না ভাবি, আমার ফুফাতো বোনের কান্না শুনে আমার হাসি পাচ্ছে, তাই হাসছি। আশা একটু অবাক হয়ে বলল, কি বলেন, আপনার বোন কাঁদছে আর আপনি হাসছেন? তমা বলল, ভাবি আপনার মনে আছে আপনার বান্ধবীর বিয়েতে যে অলংকারগুলো আপনি আমার কাছ থেকে নিয়েছিলেন, সমস্যাটা সেই অলংকার নিয়ে। আশা বলল, হ্যাঁ মনে আছে, কিন্তু সমস্যা কি? তমা বলল, ভাবি আমার ফুফাতো বোন সেটটি দেখে পছন্দ করে, আমি ওকে সেটটি দিয়ে দেই। আশা বলল, ভালো তো। তমা বলল, গতকাল বাসা থেকে সে অলংকার সেটটি চুরি হয়ে গেছে, তাতেই কি যে কান্না করছে। আশা বলল, দামি জিনিস চুরি হয়েছে, কান্না তো করবেই। তমা বলল, আরে ভাবি আপনিও তো আসল নকল চিনতে পারলেন না, ওই অলংকারগুলো তো ইমিটেশন ছিল। আশা তমার কথা শুনে যেন আকাশ থেকে পড়ল, বসা থেকে দাঁড়িয়ে গেল। মনে হচ্ছে পৃথিবীর সবকিছু যেন ভন ভন করে ঘুরছে। তমাও দাঁড়িয়ে বলল, কি হলো ভাবি, কি হয়েছে আপনার? আশা কাঁদতে কাঁদতে তমার কাছে সব কিছু খুলে বলল। তমা সব কথা শুনে হতভম্ব হয়ে গেল। তমা আশার কাঁধের উপর হাত রেখে সান্ত্বনা দিয়ে বলল, ভাবি আমরা মধ্যবিত্তরা মান সম্মানের ভয়ে কষ্ট বুকে চাপা দিয়েও হাসতে চেষ্টা করি। আপনারা আত্মসম্মান বোধের কারণে এত বড় ত্যাগটা করলেন, সেটা হয়তো পৃথিবীবাসী জানবে না, কিন্তু আপনি আর ভাই দুজন যে খুব ভালো মনের মানুষ তা কিন্তু সৃষ্টিকর্তা জেনে গিয়েছে। ভাবি সবাই কিন্তু ভালো মানুষ হতে পারে না। প্রিয় ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।